মুসা আলাইহিস সালামে আল্লারে জিকাইলা, মুসা আলাইহিস সালাম তো খুব তর্কবাগীশ নায়নি, আল্লার লগে তর্ক বিতর্ক করতা, কলিমুল্লাহ লকব নায়নি তান। মুসা আলাইহিস সালামে আল্লারে জিকাইলা যে, "আল্লাহ, অত শখ করি তুমি মানুষ বানাইলায়, আদম বানাইলা আল্লায় শখ করি নায়নি? বানাইলায়। আর অউ মানষরে দুজখো জ্বালাইবার লাগি আরো সাতটা দুজখ তুমি কিতা করলায়?" দুজখ কয়টা? হকলে কউক্কা। আমার বুঝো পড়ছে না। শখর জিনিস মানষে জ্বালায় নি? তুমি চুলা তৈয়ার করি থইছো। হ্যাঁ? দেখছইন নি কত গাঁট ধরাইল প্রশ্ন নায় নি? মাত মনে অয় হকলে বুঝরা না। আল্লায় দেখলা চাইয়া মুসায় যে প্রশ্ন ধরছইন, তানরে তো উত্তর দেওয়া লাগবো না নি? অউ মুসা আলাইহিস সালামরে আল্লায় কইলা, "তুমি মুসা, তুমার ই প্রশ্নর উত্তর দিতে অইলে তুমার কিছু হেরান অওয়া লাগবো। আল্লার কথা তো মানতে অইবো।" বুলে, "আল্লাহ, কিতা হেরান?" বুলে, "তুমি খেত করা লাগবো।" কিতা করা লাগবো? 1 কিয়ার জাগা তাইন কুড়িলা। 1 কিয়ার জাগা কুড়িলে হেরান কম নি? আপনারা তা খেত খামার করইন না নি? 1 কিয়ার জাগা যুদি কুড়ইন, তে কেমন হেরান? কুড়িয়া ধান লাগাইছইন। নবুয়তির আতে তাইন গুছাটা দিছইন, ছড়া এক আত লম্বা বার অইছে। অইন্য আতে আর ই আতে বেশ কম নায় নি? ই আতর মাঝে আল্লার কুদরতর শক্তি সঞ্চারিত। হ্যাঁ? নবীর আত আর অইন্য আতে সমান নি? লাম্বা লাম্বা ছড়া দিছে। আর ধান পাকিয়া আইছে, মুসায় দেখিয়া আর হেরান রইছে নি? খেতালে যে সময় দেখবো ধান লাম্বা ছড়া দিয়া পাকিয়া আইছে, আর হেরান মনো রইবো নি? এখন মুসায় কইন, "আল্লাহ, ধান তো পাকি গেছে।" বুলে, "ধান পাকি গেছে, এর বাদে যেতা করতায় তা করো।" বুলে, "আল্লাহ, তুমারে না জিকাইয়া যুদি করাত লাগি, তে গলাত লাগতো পারে আরো কুনটা।" বুলে, "ইটা কুনটা?" বুলে, "তে গুন্দুম খাইছলা বাবা আদম আর মা খানো, বেহেস্তর ভিতরে নায়নি? গুন্দুম খাইছলা না নি? খাওয়ার বাদে তো মাসিক বেমার দেখা দিলাইলো বেটিন্তর। মাসিক? অখন হাওয়ায় আইয়া জিকাইলা আদম আলাইহিস সালামরে যেন আমার মাসিক বেমার তো দেখা দিছে, গুন্দুম খাওয়ার বাদে শুরু অইছে, আগে আছিল না। তে এখন ই অবস্থায় আমি নমাজ পড়তাম নি না পড়তাম না? মাত মনে অয় বুঝরা না। বুঝছইন নি? নমাজ পড়তাম নি না না? কইলা আল্লারে জিকাই। আদম আলাইহিস সালামে জিকাইরা আল্লারে যে আমার বিবির মাসিক বেমার, অখন নমাজ পড়তা নি? বুলে, "না, নমাজ মাফ।" মাসিক বেমার নিম্নতম মুদ্দত অইলো 3 দিন, আর ঊর্ধ্বতম মুদ্দত অইলো 10 দিন। 11 নম্বর দিন যুদি কেউ ব্লাড দেখইন, রক্ত দেখইন, তে এগু ইস্তেহাজা, তাইন নমাজ পড়া লাগবো।
3 দিনর কমে যুদি দেখইন, ইগুন বেটিন্তর মুসলা ইতা জানানি দরকার নাই নি? বউত বেটিন্তে ইতা মুসলা মাসাইল কুনতা জানইন না। হ্যাঁ, গাঁওত ওয়াজ করাইলে বেটিন্তর কিছু ওয়াজ করা দরকার। মাত বুঝছইন নি? 3 দিনর কমে যুদি অইয়া থাকে, তে আও নমাজ তাইন দুয়ারা লাগবো। 3 দিন অইতে অইবো। বুঝছইন নি? নিচে 3 দিন আর ঊর্ধ্বে 10 দিন। আচ্ছা, যাউক গেল। তে আল্লায় কিতা করলা? মাসিকর সময় নমাজ আমরা বেটিন্তরও মাফ। মাফ নায় নি? আইলো রোজা, জিকাইলা বুলে, "রোজা কিতা করতাম?" মুসা আলাইহিস সালামে তাইন কিয়াস করি ফতোয়া দিলাইলা। বুলে, "নমাজ যখন মাফ, তে আর রোজাও মাফ।" তাইন রোজা খাইছইন তো, নায় নি? রোজা বাদে আল্লায় আদম আলাইহিস সালামরে জানাইয়া দিলা, "তুমার বিবিরে কও, রোজা তো ওটা খাইছইন, ওটা রাখতা কজা।" মাত বুঝছইন না? জিকাইলা বুলে, "আল্লাহ, নমাজ মাফ দিলায়, তে রোজা গলাত লাগাই দিলায়।" বুলে, "নমাজ তো আমারে জিকাইয়া করছলায়, এরলাগি আমি মাফ দিলাইছি। আর রোজা আমারে জিকাইছো নি? তুমি মুরব্বিয়ানা করিলিছো, গলাত লাগাই দিছো।" যারার মা বাপ আছইন, মুরব্বি জিকাইয়া করিও, দেখবা এনে রহমত পাইবায়। আর যুদি নিজে মুরব্বিয়ানাত লাগি যাও, ওটা গলাত লাগি যিবো আর কুনটা। মাত বুঝছইন না? তো যাউক, এখন অউ মুসা আলাইহিস সালামে কইলা যে, "আল্লাহ, এরলাগি তুমারে জিকাই জিকাইয়া করতাম অইবো, আর নায় যেলা হাওয়ার লাগছিল, ফতোয়া আদমে দিছলা, আমার অলা কুনটা?" অউ কই আল্লায় একবারে দিলাইলা ফতোয়া, বুলে, "ধান পাকছে, এখন শেষ পর্যন্ত হকলে যেতা করইন, তুমিও অলা করো।" ধান পাকার বাদে আপনারা কিতা করইন? কাটার বাদে জলদি জলদি উত্তর দেউক্কা। মাড়া, মাড়া দিয়া, মাড়া দিয়া হুকাইয়া উগারো তুলিলাইন। অউ নয়া হুনলাম ই কথা। নয়া হুনলাম। নয়া হুনলাম ই কথা, মাড়া দিয়া বুলে হুকাইয়া উগারো তুলিলাইন। না, না, না। তে উয়াইয়া ছাড়িলা, ইগু জরুরি নায়? পয়েন্ট যেটা আমার, ইগু আপনে ছাড়িয়া গেলাগি। কিতা করা লাগে কউক্কা? ও, যারা মাড়া দিয়াউ হুকাইয়া উগারো তুলিলাইন, এরারে বাদ দিলাইলাম। এরার লগে আমার কথা নাই। মাত বুঝছইন না? তো মাড়া দিয়া কিতা করইন? উয়াইন কিতা লাগি কউক্কা? সুসা কুনটার নাম যেগুর মাঝে হাড় নাই। কত আকলর কাম করলা। উয়াইয়া মুসা আলাইহিস সালামে সুসা আতরাইছইন, বাদা সাদা সুসা নায় নি? সুসা ইগুরে সুসাও কইন। হ্যাঁ? সুসা ইগুর মাঝে কিতা নাই?
মুসা আলাইহিস সালামে চুচা আতরাইয়া লাগাই দিলা আগুইন। মাত বুঝইন না? কিতা করলা? আল্লায় ডাকিয়া কইন, "ও মুসা, ই তুমার খেতর অংশ নায় নি, তুমি যে আগুইন ধরাইলায়?" আপনারা কউক্কা, ইগু খেতর অংশ নায় নি? চুচা আসমান থাকি আইছে নি? তে খেত থাকি। বুলে, "ইগুত আগুইন ধরাইলায়।" বুলে, "আল্লাহ, ইগুইন তো হার নাই, আর ইগুইন রইলে বেড়াছেড়া করবো, এর দায় আগুইন লাগাইয়া একবারে তুরফান করি দিতাম।" বুলে, "তে তো অউ তুমার প্রশ্নর উত্তর। হ্যাঁ, ইমান আমলে আমার বন্দা যারার মাঝে হার বান্ধিবো, এরা লাগি আমি উগার থইছি বান্ধিয়া আটটা বেহেস্ত। আর যেতার মাঝে ইমান আমল নাই, ইতা চুচা, ই হকলটিরে তুমি যেলা জ্বালাইছো, আমিও জ্বালাইবার লাগি সাতটা দুজখ বানাইয়া থইছি।" আর ওয়াজ করা লাগবো নি? তে তো অনো হাডুয়া মারি দেই। হ্যাঁ? মোল্লা সাব, ইতা কথা আইজকাইল মানষে পছন্দ করইন না।
না, না, পছন্দ করে, হকলে পছন্দ করে।
এখন আর ওয়াজ করার দরকার নাই, অউ কারণে হার ধান যেগু, ইগু আপনার আখলে কুলায়, ইগু আপনে হুকাইয়া খুব বালা করি বস্তা বন্দিয়া না উগারো তুলিয়া থইন। দেখি যাই একজন মানষে আত তুলউক্কা বুলে, "আমি চুচাও উগারো থই হুকাইয়া।" পারবা নি? বাজারো যদি চুচার বস্তা লইয়া যাইন, মানষে জুতা দি মারবা। হাছা নায়? হ্যাঁ, ইমান এবং আমলে যদি হার বান্ধয় যার মাঝে, এনরে আল্লায় কানো থইবা? জুরে মাতউক্কা। বেহেস্তো যাওয়ার খিয়াল আছে নি? কারার আছে আত তুলউক্কা। নারায়ে তকবীর।